গল্পের নাম শেষ প্রতিশ্রুতি। রাতের আকাশে পূর্ণিমার চাঁদ। গ্রামের এক কোণে বসে রাহাত ভাবছে তার শৈশবের সাথী মায়াকে নিয়ে। ছোটবেলা থেকে একসাথে বড় হওয়া, খেলাধুলা, পড়াশোনা, স্বপ্ন ভাগাভাগি। কিন্তু জীবনের এক কঠিন বাঁক তাদের আলাদা করে দেয়। মায়া অসুস্থ হয়ে পড়ে, চিকিৎসার প্রয়োজন, কিন্তু পরিবার গরিব। রাহাত সব চেষ্টা করে, টিউশনি করে টাকা জমায়, নিজের বই পর্যন্ত বিক্রি করে দেয়। মায়ার চোখে তখন শুধু একটাই স্বপ্ন, আমি বাঁচতে চাই, আমি আবার দৌড়াতে চাই মাঠের ধারে। শেষমেশ ডাক্তার জানায় অনেক দেরি হয়ে গেছে, ঔষধ আর চিকিৎসা শুধু কয়েকটা দিন বাড়িয়ে দিতে পারবে, জীবন না। রাহাতের চোখ ভিজে যায়, কিন্তু মায়া হাসে। মায়া বলে, কাঁদিস না, আমার জন্য তোর স্বপ্ন থেমে যাক তা আমি চাই না। প্রতিশ্রুতি দে, তুই সফল হবি আমার স্বপ্নের জন্য। কিছুদিন পর মায়া চলে যায়। বছর দশেক পর রাহাত একজন ডাক্তার হয়ে যায়। নিজের গ্রামে একটি হাসপাতাল বানায়। হাসপাতালের সামনে ছোট্ট পাথরে মায়ার স্বপ্ন পূরণ।
লেখা,
যখনই কেউ জিজ্ঞেস করে এই নাম কেন, রাহাত শুধু আকাশের দিকে তাকিয়ে হাসে।